শাকিল ভাই হা করেন, হা করেন ভাই।
সাইকেলকে তুমি মিস করতেছ?
আপনি রাতে বাড়ান, বাড়ানোর সমস্যা ভাই, রাতে বাড়ান, জীবনে অনেক কিছু বাকি আছে আপনার।
সমস্যা নাই, আমরা এখন 9টা 9:30টার মধ্যে বাসায় ঢুকি নাকি?
ভদ্র ছেলে হয়ে গেছে আমরা।
শাকিল ভাইয়ের জন্য একটু হাতে করে টুকরাগুলো নিয়ে যাইতাম একটু করে।
পার্সেল নিব?
আপনার না,
ভেতরে যে ক্যালসিয়ামটা সেটা একবারে মুখে গেল না। ও অমায়িক পিস গুলান দেখো, এটা শেষ করে দেখে খাইলে আবার পিস থাকবে।
আপনার পিস নেই তো,
এটা দেখো,
একদম মাখন,
গরুর পিস মনে হয়, কেউ ভুল করবে না, এটা খাসির পিস। মজা করছিলাম।
অস্থির একটা পিস।
সেই ছিল। খাসি, তুমি তো খাসি।
এখন করা হয়নি দুশো টাকা।
একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে রাশেদ লবণ
এ ভাই ওখানে খাবার খাওয়ার পরে ঘিন ঘিন করছে, এই জন্য লবণটা খাই একটু জিবাটা মনে করেন পরিষ্কার করে নিচ্ছি। মূলত ওখানে বলতে পারলাম না অনেক কিছু, অনেক কিছু বলার ছিল। প্রথমত চুল পাইছে অনেকগুলা, আমরা কিছু বলি নাই ফার্স্ট টাইমে। আমার কাছে চুল পড়ে, এটা সচরাচর সবাই জানে।
ঠিক আছে, খাসির যেহেতু এটা তো কোনোভাবেই আর এড়ানো যায় না। খাসি যতই তুমি পরিষ্কার করো না কেন চুল থাকবে, মেনে নিলাম। তাই বলে এইরকম ভাবে একটা চামড়া পাওয়া যাবে, একটা না দুই বাটিতে, কোনো মেনে নিতে পারছি না আমি।
আমারটা তো পাইছে, এটা তো পাইছে। আবার না পাইছে পাইছে হতে পারে, ভুল হতে পারে, মানুষের কাজের ক্ষেত্রে অনেক সময় হয়ে যায়। কিন্তু আমি বললাম যে ভাই এটা কি, এটা বলে থাকতেই পারে, আমরা বাড়িতে কিনে আনি, আনি এখানে ধুয়ে জাস্ট রান্না করি।
ধোয়ার সময় কি চেক করবে না মানুষ?
না এটাকে বলতে পারতো যে ভাই সরি বা এটা সেটা কিছু বলতে পারতো অন্য কিছু। ডিরেক্ট বললো যে আমরা বাড়িতে কিনে আনি, এখানে আনি, এখানে ধুয়ে রান্না করি, আমরা কীভাবে দেখবো?
ব্যবসা প্রতিষ্ঠানে তো অবশ্যই নিজেকে আগে অনুতপ্ত হইতে হয়। আমার যেহেতু আমার নিজের রং হচ্ছে
ও কি বললো যে আমরা কি করবো,
না, তাহলে এটা হলো না।
কি বলবেন বলেন? আমরা বর্তমানে আসছি, এখন বর্তমানে আসছি আমরা হলো বিসমিল্লাহ্ হোটেলে।
যাই হোক, বাজে একটা
বিসমিল্লাতে
তো আমরা দেখবো যে এদের ব্যবহার কেমন।
পাশাপাশি কিন্তু ওখানে
হ্যাঁ পাশাপাশি দুটা পাশাপাশি। তো এখানে ওই সেম খাবারই ট্রাই করবো, যে দেখবো যে কোনটা কেমন। খাবার ভালো ছিল, কিন্তু এই চুলের জন্য এর পরিবেশ ঠান্ডা হয়, এসি চালু করা আছে, ওখানে এসি চালু করা যায়নি, না চালু করা ছিল না, ধোঁয়া ছিল, ওই যে
এখানকার পরিবেশটা কেমন লাগতেছে? আছে কিন্তু চালু করা
এসি অন ছিল আর এসি ওপেন ছিল না ফার্স্ট অফ অল, আবার কিচেন ছিল তো পাশেই, পেছনে কিচেন ছিল, আর
কিচেনের ধোঁয়াগুলো আসছিল,
এইটা তো পাশেই কিচেন।
গরমটা এটা তো আছে, তবুও এসি চলতেছে, ওই গরমটা পাচ্ছে না, ঠান্ডাটায় ক্যাপচার করে রাখছে।
আর ধোঁয়াটা নেই,
মাত্র আসলা অনেক পরে, আগেরটা তো এত সুন্দর ছিল, তুমি তো সেখানে যাইতে পারো নাই, মিস করে গেছে।
মিস করে গেছে।
যাই হোক, কি কাজ করে চলে আসলা, ভ্যানে করে আসলা না?
ভ্যানে।
শুরু করো।
ভয় লাগতেছে। কি যে আসার সাথে মজো,
ভালো লাগলো ভাই,
আসে
যেখানে যাই চোখের গন্ধ পাই।
তুই তো পাশা পাশায় থেকে গেলি,
আসে
আমি তো বাইরে ওটার তুলনায় এখানে অনেক বেশি আছে ভাই। ওখানে যে শসাটা ছিল, আমি বললাম শসাটা ছিল, এখানে দেখেন নাহলে 10 পিস সর্বনিম্ন 10 পিস।
পরিমাণে বেশি না।
পিসগুলোর কোয়ালিটি দেখেন, মানে সাইজ দেখেন, প্রত্যেকটার মধ্যে মানে মাখন। আর ওটা তো মানে ওটা কিছু ছিল না বলতে গেলে। দেখেন 130 টাকায় এতগুলো পাওয়া যায়, এটা অবিশ্বাস্য একটা খবর।
এইটা আমার কাছে ভালো লাগছে।
130 টাকায় কতগুলো দেখছেন?
আর কালারটা দেখো সেই।
দেখবো খায় দেখবো যেটার
তারপরও আমি একটু বলবো যে তোমার তো ঠাড়া পড়া কমা, তুমি একটু খুঁজে দেখো।
আপনি যে না।
ভাবতেছি এখন হাত দিব না, একটু পরে হাত।
আরেকটা জিনিস দেখেন, টিস্যু, ওখানে কিন্তু টিস্যু চাওয়া যায় না লাগতেছে, এখানে পুরা বক্স, মানে আমাকে দিত না, হ্যাঁ প্রত্যেক টেবিলেতে।
প্রত্যেকটা টেবিলে আছে, প্রত্যেকটা টেবিল।
খুব ভালো লাগছে। কারণ আমি খাবার ট্রাই করিনি যে খাবারটা কেমন, তারপর বলবো যে কি হবে। তুমি কি
এমনি চামচটা একটু খেয়ে খেয়ে দেখ
বলবো কিছু ভাই?
আসে আসে খাওয়ার জন্য একটু
কেমন লাগলো রাশেদ, খায় তো দেখলা, ওইটার থেকে কেমন টেস্ট?
আমি কিছু বলতে চাচ্ছি না, আপনার খাওয়াবো, আপনি বলেন যে কেমন ওটার জায়গাটা কেমন। আচ্ছা,
ওইটার থেকে রান্নার টেস্টটা শত গুণে, শত শত গুণে ভালো। আমি সাজেস্ট করব যদি কেউ সান্তাহারে আসেন তো রেগুলারই আসেন, কিন্তু তফাৎটা নিজেরাই দেখে নেবেন। আমি সাজেস্ট করবো যে বিসমিল্লাতে আসা অনেক ভালো হবে। স্টারের থেকে বিসমিল্লার পরিবেশ আর সবকিছুই ভালো।
আসলে অনেক ভালো আসছে। আর ওইটাতে বেশি
আপনি তো খাই নিছেন আগে, কেমন লাগতেছে?
না, আসলে অনেক ভালো টেস্ট, অনেক ভালো। বিশেষ করে ওইটাতে একটু ঝাল বেশি ছিল। যদি আমি কম ঝাল খাই, আমার কাছে ঝাল লাগছে, কার কাছে কি লাগবে জানি না, তবে আমার কাছে একটু ঝাল লাগছে। আর এটাতে ওই ঝালের পরিমাণটা নাই আর কি।
আমার বাসা সান্তাহার এখানে। আমি প্রায় এখানে আসি, কিন্তু আমি এখানে আসি না, আমি স্টারের ওখানে আসি। কিন্তু আজকে মামারা আসছে, এই জন্য এখানে আসলাম। কিন্তু নেহারিটা ওখানকার চাইতে এখানে একটু বেশি ভালো, মানে স্বাদটা একটু বেশি
নেক্সট টাইম কি করবা, ওখানে যাবা না এখানে আসবা?
এখানে।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই দেখা যাবে, যাবো না কেন? অবশ্যই দেখা যাবে।
এ পাশা
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যায়। তোমরা কি শুরু করছো? আমি শুরু করা যায়।
খাওয়ার সময় তো ভাই দাঁড়িয়ে খাওয়া লাগে না, কারণ
বাইরে খাও,
বাটার নানটাও বেশ সুন্দর, খারাপ না, মজা আছে। অ্যাটলিস্ট ওইটা থেকে সুন্দর আছে।
ভাগ্য ভালো শুধু এর আসেনি গো, ওরা যেতামই না তাহলে আর ভাই। মধ্যে উদ্দেশ্য দুটাই বুঝছেন, কিন্তু আমি যদি ফার্স্ট ইয়ারে আসলাম ওটা জীবনে যেতাম না, এটা শেষ ছিল।
ভুল তো মানুষের হয়।
যাওয়ার আগে কাট,
খাবো না দেখবো ভাই, দেখে তো পেট ভরে গেল।
ক্ষুধা বেশি লাগছে তো এই জন্য ওটাতে বেশি খেয়ে ফেলছি। এখন বর্তমানে বেশি ভালো জিনিস।
চেটে পুটে খাচ্ছে
কিছু বলার নাই ভাই, কিছু বলবো না, শুধু খেতে পাই না আমি। ফার্স্ট থেকে ফুড মানে ফুড পাচ্ছিলাম আমি, ফার্স্ট ভাবছিলাম কপালের দোষ, কিন্তু পরবর্তীতে দেখি যে না, আমার কপালের সাথে রিয়েল কপাল ফাটা, আমি খাইতে পারিনি,
ওখানে ওনাদের প্রসেসিং এর দিকটা মনে হয় খারাপ ছিল, প্রসেসিং এর দিকটা মনে হয় খারাপ ছিল।
ওখানে খেতে পারিনি ভাই মন খুলে।
কারণ ওই যে ধোয়ার একটা ব্যাপার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন একটা ব্যাপার আছে, সেইটাই মূল সমস্যা।
ভিতরে একটা ঘিন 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 আসছিল, কিন্তু এখানে দেখেন মানে চাটে পুটে খাবার আছে। শাকিল ভাই চাটে পুটে খাওয়ার মতো আবার খাওয়া দেয়। শাকিল ভাই হা করেন, হা করেন ভাই, আপনি রাতে বাড়ান বানায় সমস্যা ভাই, রাতে বাড়ান, জীবনে অনেক কিছু বাকি আছে আপনার।
সাইকেলকে তুমি মিস করতেছো? সমস্যা নাই, আমরা এখন 9টা 9:30টার মধ্যে বাসায় ঢুকি নাকি?
শাকিল ভাইয়ের জন্য একটু হাতে করে
ভদ্র ছেলে হয়ে গেছেন ভাই।
পার্সেল নিব?
টুকরাগুলো নিয়ে জিজ্ঞাসা যাইতাম বেশি করে।
আপনার খাওয়ার মনোযোগ দেই।
যতই একটা কি আছে একটা থাকবে।
পাশা পাশা বিসমিল্লাহ।
অর্ডার শেষ হচ্ছে না হয়ে গেছে?
রাশেদ, স্টার হোটেলে মাত্র খেয়ে এখানে ঢুকছি, তো অবশ্যই দুইটা কম্পেয়ার করলে অবশ্যই আমি তফাৎটা বুঝতে পারবো। এখন বিষয়টা হচ্ছে মাত্র যেহেতু খেয়ে আসলাম, যে স্বাদটা ছিল সেটা নাই, এটা হচ্ছে অন্যরকম স্বাদ, ওইটার থেকে শত শত গুণে ভালো, অস্থির।
অস্থির।
তো অবশ্যই আমার দিক থেকে আমি বলবো যে যে কেউ আসলে বিসমিল্লাতে আসা ভালো, অনেক ভালো বিষয়।
দুটাতে আসবেন, ট্রাই করবেন, আবার আমাদের বলবেন। ভাইদের অনেক ভালোবাসা পেলাম আমরা। তুমি তো শেষ করতে পারতেছি না ভাই, আবার আমাদের ভালোবাসা দিয়ে দিল হোটেল করে।
যাই হোক, আর এই যে বাটার নানটা, এটা ওখানেও নিয়েছিলাম, বাটার নানই ছিল। বাটার নান ভালোই ছিল, একবারে যে খারাপ তা না বলবো না,
না না, বাটার নান ছিল, শুধু নান ছিল।
ছিল ভাই। হ্যাঁ, বাটার নান, বাটার নানই ছিল, একবারে বলবো না ওটা খারাপ ছিল, বাটার নান ভালো ছিল, কিন্তু আচরণবিধি, পরিচ্ছন্নতার দিকটা আর রান্নার দিকটা, এই আর পরিষ্কারের দিকটা সব থেকে খারাপ ছিল, জঘন্যতম ছিল, যেটা এখানে আমরা পাচ্ছি ভালো কিছু। তো দেখি আরো সামনে কি আছে।
হাড্ডি হাড্ডি লান দাদা
রাশেদ,
শাকিল ভাইয়ের জন্য
শাকিল না আমি, ভেতরে যে ক্যালসিয়ামটা সেটা একবারে মুখে গেল না, ও অমায়িক স্বাদ। আর এটা আমি অনেক বেশি পছন্দ করি।
আমার মনে হয় সবগুলা খাসি, এই জন্য মোটা মোটা এবং অনেক বড় বড়। আর ওইখানে যেগুলা পাইছি ছোট ছোট পাইছি এবং চিকন চিকন, তো মনে হয় হালন হালন হালন, তো এই জন্য আর কি পাইছি।
মুরগি যেটা সঠিক সেটা বলবো।
সমস্যা নাই, যদি আমরা একটা দিক খেয়াল করবেন যে যদি আপনাদের মনে হয় যে আপনারাও দেখবো, আপনারা দেখতে পারেন, নিজে টেস্ট করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসল বিষয়টা কি। নিজেরা দেখে নিন।
কি খবর? কি খবর?
ভালো ঝিমে গেছে ভাগনা, একদম ঝিমে গেছে। ওর অবস্থা মানে আমি মনে হচ্ছে যে মনের দিক থেকে শান্ত নাই ও।
বাংলা খুব খায়, কিন্তু এখানে খাইতে পারতেছি না। ওখানে তো
ওই যে ফার্স্টেই একটা ধাক্কা খাইছে না, সেজন্য।
এখানে এসে ওই অর্ডারই করে না, দেখেন ওর খাবারই নাই। তাহলে কি বলবো? আর একটা
আর এখানে এসে আরেকটা ভালো লাগলো যে এতদিন সবাই বলতো যে কোকা কোলা বয়কট বয়কট, বিশেষ করে দোকানদার। তো মামারা মনে হয় অরিজিনালি বয়কট করছে কোকা কোলা, যে জন্য কোকা কোলার পরিবর্তে মজা রাখছে।
এখানে দুইটাই রাখা আছে, এটা উচিত যে যেটা খাবে তার জন্য সেটা দিবে, এটা অনেক ভালো বিষয়, খুব ভালো বিষয়। আর আমি তো এমনি খেয়ে শেষ করে দিচ্ছি, আমার কাছে ভালো লাগতেছে না ছাড়া আমি এমনিতেই প্রায় শেষ করতেছি, ভালো লাগতেছে আমার কাছে।
যাই বল না, যেটাই বল না কেন দোস্ত, হাত দিয়ে খাওয়ার শান্তি আলাদা, যতই চামচ বা যতই যেটা ইউজ করি না কেন।
তুমি তো গার্লফ্রেন্ডের সাথে বলে এখানে খাও না, এখানে আসলে তো না হাতে খাচ্ছ, গার্লফ্রেন্ডের গেলে চামচ ছাড়া খাও না।
আমার কোনো গার্লফ্রেন্ড দে,
এখানে আমি খাবারটা একবারে মন থেকে ফিল করতেছি আর খাচ্ছি, সত্যি মজা পাচ্ছি, অনেক মজা পাচ্ছি। দেখতে পাচ্ছ আমার প্লেটের অবস্থা প্রায় শেষের দিকে। পিস দেখো না গা, পিস গুলান দেখো, এটা শেষ করে দেখে খাইলে আবার পিস থাকবে।
আমি পিস দেখো,
এটা দেখো
একদম মাখন,
গরুর পিস মনে হয়, কেউ ভুল করবে না, এটা খাসির পিস। মজা করছিলাম।
অস্থির একটা পিস।
সেই ছিল। খাসি, তুমি তো খাসি,
ভাই লেগ পিস নাকি ভাই?
খাসি তো চটকে গেছে, কিন্তু আমাদের এখনো মজা দিচ্ছে।
সব খেয়ে উঠতে হবে না
আমি এটা একটা করে রাখতেছি শুধুমাত্র বিপ্লবের আর বিপ্লবের
বিপ্লবের জন্য,
বইয়ের জন্য
না বউ না ভাবি হয় বলবো না, আমি শুধুমাত্র বিপ্লবের জন্য রাখতেছি।
বিপ্লব আর বিপ্লবের ভাবির জন্য, বিপ্লব আর বিপ্লব ভাবির জন্য।
এটা টিস্যু করে নিয়ে মোড়ায় নিয়ে যায় পার্সেল করে দিয়ে আসবো রাত্রেবেলা, ঢিল দিব।
জানলা দিয়ে অলরেডি শেষের দিকে।
আমি এখনো চলমান
আমরা মোটমাট নিয়েছিলাম এখানে 4 বাটি, মানে 4 প্লেট বলে আর কি বলে। আমাদের এখানে আমার এটুকু আমাদের আছে, খেতে পারিনি। পাঁচজন মিলে এখানে 4 প্লেট নিয়ে খেতে পারিনি, খেতে পারছি বাসা শেষ করতে পারিনি, অল্প করে খাইছে।
আমার গুলা সোনামল চকচক করছে, কারণ হচ্ছে
সুনাম গোল্ডের বেটা গোল্ড।
আমার বন্ধু এখন হচ্ছে কুপাইতেছে, সে তখন থেকে এখন পর্যন্ত কুপাইতেছে কুপাইতেছে। তুমি কুপাও, আমি আছি তোমার সাথে।
মজা পাচ্ছি।
বেশ খাচ্ছি।
বিসমিল্লাতে আসছি, এর আগে স্টাফ থেকে ঘুরে এখানে আসছি। এখানে আসার পর এখানকার স্টাফ, এই মামা তো এখানকার স্টাফ, কতদিন যাবত এখানে আছেন?
এখানে ৮ বছর।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ স্বপন।
বাসা কোথায়?
বাসা station colony, Santahar station colony.
Station colony.
জি।
তো এখানে আসার পর দেখলাম যে ওনাদের থেকে, স্টারের থেকে বিসমিল্লাতে আচরণবিধি অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে অনেক ভালো, খাবারের মানটাও ভালো পাইছি। আর ওখানে যে ব্যবহারটা আমাদের সাথে হয়েছে সেটা তো রেকর্ডে আছে, আপনারা তো দেখছেনই। আর যদি তার উপরে যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা নিজেরা এসে ঘুরে দেখতে পারেন। আর অসংখ্য ধন্যবাদ মামা, ভালো থাকবেন।
ঠিক আছে।
আর আমরা কাউন্টার গিয়ে ওনার সাথে একটু কথা বলছি। আসছিলাম ওই পাশে, তো যা হয়েছে হয়েছে তা না, কিন্তু আপনাদের এখানকার ব্যাপারে আমরা যথেষ্ট মানে সন্তুষ্ট আর কি। তো আপনাদের এখানকার যে কি কি পাওয়া যায় এটা যদি একটু বলতেন।
আমাদের এখানে নিহারি, চাপ, চিকেন, হাঁস, মুরগি
আপনার কখন থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা 6টা থেকে রাত 12টা পর্যন্ত। সকাল 6টা থেকে রাত 12টা।
সকাল 6টা থেকে রাত 12টা। তো আপনাদের স্টাফের ব্যবহারও ছিল অনেক অমায়িক, ভালো ছিল।
ভাইজানিকে 680।
আমরা ওখানে গেছিলাম ফার্স্টে।
আজকের মিশন কমপ্লিট। আমরা একটু স্টেশনে আসছি, সান্তাহার স্টেশনে। অনেক সুন্দর করছে, আগে এরকম ছিল না। অনেক সুন্দর একটি স্টেশন। তো আমরা সবাই একটু আড্ডা দিচ্ছি। আমাদের ট্রেন ঘন্টা দিচ্ছে, এখন আসে নাই। তো আমি একটু সবার কাছ থেকে একটু মতামত নেবো যে আসলে আজকের খাবারটা কার কাছে কেমন লাগছে আর কোনটারটা বেস্ট ছিল, এই একটু জানবো। প্রথমে যাই পাশার কাছে। ভাই আজকে কি খাবার এনজয় করলেন আর কই কই গেছিলেন?
প্রথমে গিয়েছিলাম স্টার হোটেলে, ওইখানে খাইছি নেহারি আর বাটার নান। যাই হোক, বাটার নানটা ভালো ছিল, খারাপ বলবো না। তবে নেহারিটা আমার কাছে পার্সোনালি আমার কাছে লাগছে হচ্ছে ফার্স্ট অফ অল ঝাল, আর সেকেন্ড ছিল একদম বিচ্ছিরি, যেটা কথা না বললেই না, আপনার চুল ছিল, অতিরিক্ত চুল ছিল। আর স্টাফের বিহেভিয়ার তো একদম বাজে। যাই হোক, এত কথা না বলি, বিসমিল্লাহটা ভালো লাগছে। স্টাফের ব্যবহার এবং খাবার, ফুড কোয়ালিটি সবকিছু আলহামদুলিল্লাহ অল ওকে, ভালো।
ভাই আপনার কাছে?
পাশা তো বলেই দিল, তারপর আবারও বলতেছি যে যদি ওনারা একটু সচেতন হয়, টিপস এটা মনে করেন ছোট মানুষ হিসেবে টিপস, যে রান্না করার আগে যে জিনিসগুলান দিয়ে রান্না হবে সেই জিনিসগুলান যদি একটু গুরুত্ব সহকারে দেখে, যদি একটু ভালো করে ধোয়, ধোয়ার বিষয়টা, আর যদি কোনো প্রবলেম থাকে পরিষ্কার করে, তাহলে মূলত এই সমস্যার সমাধান হবে। আর এই যে নিমতলায় বসে আছি, যে শান্তিটা পাচ্ছি নিম গাছের নিচে, এইটা ওখানে নাই। প্রচন্ড গরম ছিল, পাশেই কিচেন, সে কারণে হতে পারে এসি ছিল, কিন্তু লাভ হয় নাই তো কিছু না, খুব কষ্টের মধ্যে ছিল। আর জঘন্যতম ব্যাপারটা ছিল, খুব জঘন্য ছিল। কিন্তু বিসমিল্লাহ ছিল বেস্ট। সান্তাহার আমি সাজেস্ট করব, তা কেউ মানলে মানতে পারেন, না মানলে নাই। সান্তাহারে আসলে অবশ্যই বিসমিল্লাতে খাওয়ার চেষ্টা করবেন, আশা করি ঠকবেন না। কিন্তু স্টারে গেলে এটা বলতে পারবো না ভাই, গ্যারান্টি দিতে পারতেছি না।
হ্যাঁ, কি খবর?
আমার স্টার স্টার এবং বিসমিল্লাহ্ হোটেল দুটাতেই খাইছি। দুটার মধ্যে বিসমিল্লাহ্ হোটেলটাই বেস্ট লাগছে।
কেন, কি জন্য?
স্টারের এটা ছিল একটা সামনে সকালে চুল পড়ছিল, তো এই জন্য একটু ভালো।
মূলত আমরা কিন্তু কোনো জায়গায় যে স্পন্সর নেই না, বা আজকে ভিডিওটা কোনো কথা বাদ দিলেন, আজকের ভিডিওটা আপনাদের বলতেছি। আমরা কিন্তু ফার্স্ট অফ অল উদ্দেশ্য ছিল আজকে নেহারিটা, সান্তাহার নেহারিটা কোনটা বেস্ট, বিসমিল্লাহ না স্টার। আমরা কিন্তু সচরাচর কিন্তু সবাই সান্তাহার এসে অনেকেই দুটাই খায়, আমি আজকে ট্রাই করতেছিলাম মানে বিশেষ করে যে কোনটা বেস্ট, এই জন্যই কিন্তু আজকে সান্তাহার আসা। -7, আর বিসমিল্লাহ 10-এর মধ্যে 7.5। আপনারা সবাই আসবেন, দুটাই ট্রাই করবেন, দেখবেন যে দুটারই খাবার কেমন। আমাদের কথা শুনে যান আপনারা, শুধু বিসমিল্লাহ দিয়ে যান, আসেন না, দুটাতে আসবেন, দুটা খাবার ট্রাই করবেন, তারপর আমাদের বলবেন যে সে কোনটা ভালো ছিল। আচ্ছা, এসব।